ও যে দেখো বন্ধু মানে, মুই দাঁতটা ঘষি নিন সকা সকা, ভোক নাগଥିଲା দমে সৌদু। এই যে দেখি পাওড় বন্ধু মানে, পনিরটা যে হারে ভাজিছে, ভাত গা দেখিকির গন্ধ গাই পারে ইয়াড়ে মোর। আর কি বলমু, যে টেস্ট! বাপের জন্য পনির খাইছিল নি, আজকে পাইছ, সব খাই আমি। তারপরে মোর কাইয়া জার্সি গাইটা বাহারাইনু, ଟିକେ পানি ଦେଇଦେନୁ, ଦେଇକିରି ମୁଛଣ ଚକ୍ ଚକ୍ করবে। কাইয়া জার্সি গাইটাকে ভোকাইছে, দুটা ছানি ঢুকাইকিরি বাহারি চালিয়েবা ফাঁকা বেটি ঘুরতে, বড় জোর দৌড়ে বাকি গাইটা। জার্সি গাইটাকে ভালো করে মুছতে হয়, নয়তো রাগি আড়ে। হালকা মুছি দিছনু বলিকিরি গাই তার রাগিকিরি তার নাত মারটে নেজু টেকিকিরি। সৌদুসুরু আর থরে মুছতে হয় মোকে, দহরা কাজ করতে হয়। ভালো করে মুছি ন, বুঝলো বন্ধু মানে? চুলটা খাঁকি নিনু, হিরো না গেড়ে তোমাকে। হেলমেটটা দেখো কেমন গোজ গাছ আছে, যাওয়ার নাকি রেডি হইডি আমার। ওই যে রাস্তায় যাইতে যাইতে দুপর হিলা, গাড়িটাকে কুড়া পাই খুঁয়াড়। বন্ধু মানে, বড় ভোক লাগଥିଲା, দিবাকে চেনাচুর রাস্তা ধারে দেখি পাইকি দাঁড়াইছি লোভে। গরুর গাড়ি চাকার মতন কিড়া এটা লম্বা বড়রা। তারপরে আমার চালিয়ে এলি শাসড়া মেয়া। বড় সড় মেয়া হড়ে, অনেক লোক আছে, যদি কেউ বাহা হয়নি ওঠু করে খুঁজি নিয়া বন্ধু মানে। ওই যে মেয়াড়ে আসার পর চারধারিয়া দেখিড়ি ঝলমল রং, চারধারিয়া ঝলমল করে রে। যে লাইটিং দিছেন, বাপের জন্ম তো লাইটিং দেখিছিল নি মুই। আজকে ফার্স্ট বার দেখো না বন্ধু মানে, তোমার ବି ଦେଖ। যে সুন্দর কীর্তন হড়ে, আমার দেখিকিরি অবাক ହେଇছি, কিন্তু বঢ়িয়া ନାଗେଡ଼େ କୀର୍ତ୍ତନଟା। ବାଦଶାହ যে ফামড়ে রেন, আমার যেমন বস্তা নিকি আসি কুড়েଇବା। আর যে লোক হড়ে, জেনে মনে হড়ে এঠে কুম্ভ মেଳା হড়ে, অত লোক বাপে জন্ম মুই ଦେଖିଥିଲନି। ওই যে দেখো, এরা মনে হড়ে তোমারকে কি মুই যাওয়ানি, বাকি এটা কুড়া পেশা মেশিনটা, সে ধারে ঘুরি বুলটে, সে ধারে চাউ বাহারে। এটা লাইটিং দিয়ে দিছেন এঠে, বঢ়িয়া নাগেড়ে মোকে, কিন্তু মোর দিলটা পুরা খুশি ହେଲା। আর তারপরে যে নোক হিচে, আমার ବି গাড়ি চাকার উপরে উঠিয়েলি ঘুরবা বলি, কিন্তু জবা উঠিয়েলি, দেখি যে পাউড় লোক, আর আমার চাকার উপরে উঠিছি, ডর তো দমে নাগেড়ে, তবু ବି আর কি করব। এরা যে বলটে কে বলটে এটা নাগরদোলা, আমার ভাবছি গাড়ি চাকাটা। আর গাড়ি চাকাটাই ঘুরবা বলি বসিয়েলি আসিকিরি ভাই সঙ্গে। তারপরে তো ঘুরা স্টার্ট। এই যে উপরু যাবা তকে নামি, যেমন মনে হয় উপর উঠিবা আর। তারপরে চাকা ঘুরুছি, আমার উড়ুছি, উপরকে যাওয়া যাই, তকে যাওয়া নামি, মনে হয় আবার উঠিয়েলি উপর। কত উপর উঠবা, কত উপর নামবা। চাকাটা যে ঘুরে রে, আর মোর ছাতিয়া ধক ধক করতে, যদি পড়িয়া এঠে মনে হয় মুই আর রহিমু।
আর মোকে যে ডর নাগেড়ে, মুই ভাবনু আর ঘর যাই পারনুনি, কিন্তু গোড়ের ফাঁকে গোড়, হাতে ধরিছে হাত, আর আমার ধীরে ধীরে উপরকে পৌঁছিছে আগা চুটি। তারপরে শাসড়া মেয়াড়া যে সুন্দর দেখাড়ে উপরু, তোমার দেখনে তোমার দিলটা খুশি হবে। দেখো তোমার কি সুন্দর তয়ের বিটি কেমন ঘুরি ঘুরি নামিড় দেখো। আস্তে আস্তে লোকজন দেখেড়ে, আর আমার ঘুরি বুলটি খালি। ঘুরতে ঘুরতে তয়ের বিটি দেখো না, ব্রেক ড্যান্স গা ড্যান্স করতে। আমার ধীরে ধীরে নামিয়ে আড়ি তয় বিটি। তারপরে আমারকে বললা, তোমাকার টিকিটের সময় শেষ, তোমার ধীরে ধীরে আমারকে ওদরেই দিবে বললা। বলে, নুয়া ছা উঠবে, তোমার ওদরিয়াও। তারপরে বন্ধুମାନେ আমার তকে চালি আইলি, তারপরে নজরটা হেভি নাগেড়ে। তারপরে দেখি পাওড় শিবের লিঙ্গ, যেটা আমাকার গেট হিচে মেয়ার, ঠিক আছে। তারপরে আমার সকাল সকাল উঠিକି বাহারি পড়লি ঘুরতে যাওয়া। আর যে রাস্তা সুন্দর দেখাড়ে, যেনে মনে হড়ে মুই রাস্তায় শুই পড় গাড়িରୁ নামিকিরি, কিন্তু ঘর যাইতে হবে, দেরি হিয়াড়ে। ভাই সঙ্গে বাহারি পড়নু, চুড়া খাঁকিকিরি, চশমাটা নাগেইকিরি। হিরো কি মোকে নাগেড়ে? কমেন্ট কর তোমার, কোন রাস্তা দিকে আমার যাইড়ে যদি চিহ্নি পাও। আর মোর কাইয়া জার্সি গাইটাকে ভোকেইছে, আবার তাকে দানা খোয়াইতে নিতে হবে। আর যদি ভিডিও ভালো লাগে, তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার জলদি।